আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ অনেক দিন পর আবার কমেন্টের উত্তরে হাজির হলাম। আজ আমি বেশ কিছু কমেন্টের উত্তর দেব। আমার অনেক ভাই ব্রাদার, অনেক ভাইয়েরা কমেন্ট করছেন। অবশ্যই কমেন্টের উত্তর না পেলে ওরা অনেক কষ্ট পাবে বা রাগ হবে। আমি চাই না আমার কোনো ভাই কষ্ট এবং রাগ পাক। আগামী আজ আমি ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেব আকাশ ইসলাম ভাইয়ের। আকাশ ইসলাম ভাই, আপনি অনেক দিন পরে কমেন্ট করছেন, হয়তো আপনার আগের কমেন্ট আমি দেখতে পারি নাই, অনেক দুঃখিত, আমি খুবই দুঃখিত। তো কমেন্ট যদি দেখতে না পারি, আমার হাত থেকে চলে যায়, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি উত্তর দিতে পারবো। ঠিক আছে ভাই? তো আমি প্রথমে আসি, ব্যথাকে মিশরের ভাষায় কি বলে? ব্যথাকে মিশরের ভাষায় বলে অগা। আমি যদি বলি এখানে ব্যথা করে, তাহলে হবে আন্দি অগা। ঠিক আছে? যদি বলি অগা, তাহলে মানে আমার ব্যথা করতেছে, তবে কোন জায়গায় ব্যথা করতেছে সেটা বৃত্তি হবে। ঠিক আছে? যদি বলি হাতে ব্যথা করতেছে, বাম হাতে, তাহলে হবে অগা ইদি শিমেল। আর যদি ডান হাতে হয় তাহলে হবে অগা ইদি ইমিন, অগা। ঠিক আছে? অগা মানে ব্যথা। তারপরে আসে আবার আমার মাথা ব্যথা, এটা আরবি কি হবে? আন্দি সুদা। আন্দি মানে আমার, সুদা মানে মাথা ব্যথা, আন্দি সুদা। ঠিক আছে ভাই, সময় খুব সংকট, আমি অতি শীঘ্রই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তারপরে আবার আসেন আমার পেট ব্যথা। আমার পেট ব্যথা শিকার হবে আন্দি মাগজ। আন্দি মাগজ মানে আমার পেট ব্যথা। কথাটি খেয়াল করবেন ভাই, আন্দি মাগজ তাহলে হবে আমার পেট ব্যথা। ঠিক আছে ভাই? তুমি দেখেছো, তুমি দেখেছো মানে যদি পুরুষ হয় তাহলে হবে ইনতা সুফতু, আর যদি মহিলা হয় তাহলে হবে ইনতি সুফতু। ঠিক আছে? এটা হলো তুমি দেখেছো। যাক, তারপর আসি আমি দেখব। আমি দেখব মানে আনা আই সুফ, আনা আইজ, আনা মানে আমি, আইজ মানে আমার আগ্রহ, দেখবো মানে আমি দেখব, সুফ মানে আমি দেখব, আনা আইজ আমি দেখব, আনা আইজ সুফ, আনা আইজ সুফ মানে আমি দেখব। ঠিক আছে? আমাকে দেখাও। আমাকে দেখাও মানে আমি যদি আপনাকে বলি যে এটা আমাকে দেখান, তাহলে হবে অরিনি। অরিনি, অরিনি মানে আমাকে দেখাও। ঠিক আছে? আমি দেখেছি, আমি দেখেছি মানে আনা সুফত, আনা সুফতু মানে আমি দেখেছি, আনা সুফতু মানে আমি দেখেছি। তারপরে তুমি আজ সারাদিন কি করেছো? যদি পুরুষ হয় সেক্ষেত্রে হবে ইনতা, আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে হবে ইনতি। কথাটা আমি বারবার বলতেছি, আপনারা অবশ্যই উল্লেখ করবেন, ছেলের ক্ষেত্রে বলতেছেন না মেয়ের ক্ষেত্রে বলতেছেন। যদি ছেলে হয় তাহলে হবে ইনতা কুল্লু নাহার আমিলতে, যেমন তুমি আজ সারাদিন কি করেছো, তার মানে ইনতা মানে তুমি, কুল্লু নাহার মানে সারাদিন, আমিলতে মানে কি করেছো, ঠিক আছে। আর যদি মেয়ে হয় তাহলে ইনতি কুল্লু নাহার আমিলতে, যেমন ইনতি মানে আপনি, কুল্লু নাহার মানে সারাদিন, আমিলতে মানে কি করেছো, ঠিক আছে ভাই। তুমি আমাকে ফোন দিলে না কেন, তুমি আমাকে ফোন দিলে না কেন মানে যদি মহিলা হয় বা মেয়ে হয় তাহলে ইনতি মাতাসালতিস আলায়ালে, ইনতি মিশ তেসালতিস আলায়ালে, ইনতি মিশ তেসাল তু আলায়ালে, ঠিক আছে। ইনতি মানে আপনি, মিশ মানে না, তেসালতে আলায়া লে মানে তুমি আমাকে ফোন করো নাই কেন, ঠিক আছে। তারপরে আসেন মজা করেছি, মজা করেছি শব্দ হবে আনা হাজ্জার, আনা হাজ্জার, হাজ হাজ হাইকার হাজ হাজ হাজ্জার, ঠিক আছে। তারপরে ফানি করেছি, ফানি করেছি আর মজা করেছি একই শব্দ ভাই। এমনিতে বলছি, এমনিতে বলছি মানে আনা কাল্লিম তু কেদাও বাস, ইয়ানি আনা কাল্লিম তু কেদাও বাস, মাসালান এক্সাম্পল আনা কাল্লিম তু কেদাও বাস মানে আমি এমনি কথা বলছি, ঠিক আছে। তারপরে আসেন ভাই, আমার এই কমেন্টটি নিয়ে একটা ভিডিও বানান প্লিজ প্লিজ ভাইয়া, দয়া করে আমার এই কমেন্টগুলো এড়িয়ে যাবেন না ভাই। আমি আপনার কমেন্ট এড়িয়ে যাই নাই, আরও বেশি করে কমেন্ট করবেন, আমি যেন ভিডিও টপিক নিয়ে করতে মানে ভিডিও যেন আমি একটা থিওরি নিয়ে করতে পারি, আরও বেশি করে কমেন্ট করবেন। আর ভাই আমি একটা ভিডিওতে বলছিলাম আমার বাকি আর তিন মাস আছে, আমার আরও ছয়শো সাবস্ক্রাইবার লাগবে। আমি যদি এই অল্প সময়ের ভিতরে না করতে পারি তাহলে যে সময়টুকু আপনাদের মাঝে আমি দিছি, যে সময়টুকু আমি ব্যয় করছি, সবটুকু সময় আমার বিফলে যাবে। দয়া করে প্লিজ আপনারা সবাই আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব যেন হয় সেই ব্যবস্থা করবেন, বা আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে শেয়ার করবেন যেন সাবস্ক্রাইব করে আর যেন লাইক কমেন্ট করে। আপনাদের যার যেটা জানার ইচ্ছা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত ইসলাম ভাই, আকাশ ইসলাম ভাই, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।